দেখাবো। যারা Square হাইব্রিড গাড়ি চাচ্ছেন আপডেট মডেল, আপনাদের জন্যই এই ভিডিওটি, এই লাইভটি। ভিউয়ার্স লক্ষ্য করে ভালো করে দেখবেন আমাদের Noah গাড়ি কালেকশন কেমন এবং কন্ডিশন কেমন হতে পারে। সরাসরি শোরুমে এসে দেখলে বুঝতে পারবেন এবং ভিডিওতে অনেকটা বুঝবেন। তো প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে Square জিআই প্রিমিয়াম প্যাকেজের 17 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022। গাড়ির papers full up to date পাবেন। গাড়িটির কালার হচ্ছে পার্পল কালার। ভিউয়ার্স অনেকেই পার্পল কালারের Square হাইব্রিড গাড়ি খুঁজছেন, কিন্তু ফ্রেশ কন্ডিশনের পাচ্ছেন না। ফ্রেশ কন্ডিশনের গাড়ি মেলানো খুবই টাফ মার্কেটে। আমাদের কাছে রয়েছে ভিউয়ার্স, আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এই গাড়িটি চেক করে নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে গাড়িটি ওভারঅল দেখাচ্ছি বাইরে থেকে। দেখেন রিম টায়ার কন্ডিশনটা দেখেন, মোটামুটি ফ্রেশ রয়েছে, নতুনের মতো একদম বলবো না, ইউজ তো হয়েছে গাড়ি, রিংগুলো ভালো রয়েছে। এবং জিআই প্রিমিয়াম বলতে হচ্ছে ফুল লোডেড গাড়ি Square, সেটা হাইব্রিড হোক বা নন হাইব্রিড হোক, জিআই প্রিমিয়াম বলতে হবে ফুল লোডেড গাড়ি হাইব্রিড। এবং এই গাড়িটিতে কিন্তু অ্যালপিনের কাস্টমাইজ সাউন্ড সিস্টেম পাবেন আপনারা। ভিতর থেকে দেখাবো আমি ভালো করে, একটু ইন্টেরিয়রটা দেখাচ্ছি। জিআই প্রিমিয়াম প্যাকেজ হবে ইন্টেরিয়র ফুল লেদার সিট এবং ডোর প্যাডগুলো হবে লেদারের, সেটা ব্ল্যাক হতে পারে বা মেরুন হতে পারে, পার্পল হতে পারে। দেখেন এই গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ডোর প্যাডে মেরুন কালার লেদার এবং সিটগুলো হচ্ছে লেদারের। সিটে কিন্তু একটা র্যাপিং করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনাল সিট এবং লেদারের। গাড়িটির কন্ডিশন সুপার ফ্রেশ, আমরা অ্যানালিসিস সেন্টার থেকে চেক করে নিয়ে এসেছি। তারপরও আপনারা যারা গাড়ি ক্রয় করবেন অবশ্যই ভালোভাবে অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন। ভিউয়ার্স, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। এখন পর্যন্ত কিন্তু এই গাড়িটি সেকেন্ড পার্টি হ্যান্ডওভার হয়নি। এবং এই গাড়িটিতে এক্সট্রা পাবেন অ্যালপিনের কাস্টমাইজ সাউন্ড সিস্টেম, যেটা আপনারা গাড়ি ড্রাইভের সময় যারা মানে মিউজিক শোনেন খুবই আরামদায়ক সফট মিউজিক শুনতে পারবেন। এবং অরিজিনাল মনিটর রয়েছে, টু ডোর পাওয়ার তো থাকবেই, ফুল লোডেড গাড়ি টু ডোর পাওয়ার, অপশনাল সিস্টেম যা স্কোয়ারে থাকে ফুল লোডেড গাড়িটি এই গাড়িটিতে রয়েছে ভিউয়ার্স।
Papers full up to date পাবেন। ট্যাক্স টোকেন হচ্ছে 12/6/2026 এবং ফিটনেস হচ্ছে 16/7/2027। গাড়িটির সামনের গ্লাসে কিন্তু আপনারা হিটার পাবেন, দুই সাইডে হিটার রয়েছে এবং ড্যাশ ক্যাম কিন্তু রয়েছে এই গাড়িটিতে এবং এমার্জেন্সি ব্রেকিং সিস্টেম ক্যামেরাও রয়েছে। আপনারা অরিজিনাল সিটের উপরে চাইলে কিন্তু নর্মাল সিট কভার ইনস্টল করতে পারবেন এবং অ্যালপিনের কিন্তু সিলিং মনিটরও পাবেন। এসি হচ্ছে সফট টাচ। এক্সট্রা আপনাদের কোনো গ্লাসে পেপার লাগাইতে হবে না। পিছনে সেফটির জন্য কিন্তু একটা কাভার থাকে, এই কাভারটা জালি যে কাভারটা আছে এটা পাবেন, বাইরে থেকে দেখা যাবে না আর কি। সেফটির জন্য যারা ফ্যামিলি ইউজের জন্য বা অফিসে দিবেন বা ফরেনারদের জন্য কিন্তু বেস্ট স্কোয়ার, স্পেসও বেশি, Noah র থেকে কিন্তু স্পেস বেশি স্কোয়ারে। ফুল গাড়ি কিন্তু অরিজিনাল কালার রয়েছে ভিউয়ার্স, আমি দেখাচ্ছি পিছন সাইড থেকে। ডোরটা দেখতে পাচ্ছেন, জাস্ট ক্লিক করলে হবে, এখানে কিন্তু বাটন রয়েছে, আপনাদের হ্যাসাল নাই, মানে টানাটানি করতে হবে না, জাস্ট শুধু ক্লিক করবেন ডোর লেগে যাবে এবং ক্লিক করবেন ডোর খুলে যাবে। এবং ভিতরে কিন্তু সুইচ রয়েছে, টু ডোর পাওয়ারে কিন্তু এখানে সুইচ রয়েছে। পাওয়ার আপনাদের প্রয়োজনে কিন্তু অফ করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন যখন আপনাদের প্রয়োজন হবে। টু ডোর পাওয়ার কিন্তু রয়েছে এবং আপনারা চাবিতে কিন্তু টু ডোর পাওয়ার পাবেন। গাড়ি স্টার্ট অবস্থায় এবং অফ অবস্থায় আপনারা টু ডোর পাওয়ার খুলতে পারবেন চাবি দিয়েই। তো ভিউয়ার্স, এই গাড়িটি যারা ক্রয় করতে চাচ্ছেন দাম পড়বে 29 লাখ আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা দামাদামি করে চেক করে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এই গাড়িটি ক্রয় করতে পারবেন। সুপার ফ্রেশ গাড়ি, বলার কিছু নেই। গাড়ি তো একটার দুইটা না, মার্কেটে বহুত গাড়ি রয়েছে, সেখান থেকে আপনার খুঁজে নিতে হবে কোন গাড়িটা সব থেকে বেস্ট, কোন গাড়িটা আপনি ভালো জিনিস একটু বেশি টাকা দিয়ে কিনতে হবে আপনাদের। উপরে কিন্তু সাউন্ড সিস্টেম রয়েছে, দেখেন এসি হচ্ছে সফট টাচ এবং এটা হচ্ছে সিলিং মনিটর, এটা আপনারা ইউজ করতে পারবেন। জানি না আসলে ভালো আছে কিনা, কারণ এগুলো বেশি একটা ভালো থাকে না, তারপর আপনারা চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা সিট হচ্ছে ফুল লেদার, জিআই প্রিমিয়াম হচ্ছে ফুল আপডেট গাড়ি, অর্থাৎ ফুল লোডেড গাড়ি, ফুল প্যাকেজের গাড়ি, ফুল অপশনের গাড়ি যেটা বলা হয়। আমি আপনাদেরকে এখন একটু ইঞ্জিনটা দেখাবো।
ভিউয়ার্স, এই গাড়িটিতে কিন্তু আপনারা সামনে স্টিলের বাম্পার লাগানো পাবেন, সেফটি বাম্পার, এবং পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো রয়েছে। দেখেন, এক সুতা কোথাও কোনো দরজা বনাট কাটাছিঁড়া পাবেন না, সব কিন্তু অরিজিনাল রয়েছে। এক সুতা কোথাও কোনো দরজা বা কোনো পার্ট এক সুতাও কাটাছিঁড়া নাই। প্রত্যেকটা জায়গা ভালো মেকানিক্যাল দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন প্রত্যেকটা পার্ট বাই পার্ট। আসলে একটা গাড়ি চেনা খুবই সহজ যদি আপনি বুঝতে পারেন। অরিজিনাল কিন্তু হিটপ্রুফ কাভারটা রয়েছে। ফ্যামিলির জন্য সবথেকে বেস্ট গাড়ি। Square হাইব্রিড গাড়িটার পারফরমেন্স খুবই ভালো। এটার রেঞ্জ হচ্ছে 5.5 লক্ষ কিলোমিটার পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন একটানা, হাইব্রিড সিস্টেম যেটা আর কি। কিন্তু ইউজ সম্পূর্ণ হচ্ছে আপনাদের উপরে। হাইব্রিড গাড়িতে ব্রেক বুস্টার থাকে, আপনারা যানজটের ভিতরে যদি ব্রেকে পুশ করে থাকেন তাহলে কিন্তু ব্রেক বুস্টারে অনেক প্রেশার পড়ে। সেক্ষেত্রে আপনারা যানজটে পার্কিংয়ে রাখবেন। পার্কিংয়ে রাখলে ব্রেকে পা না দিয়ে রাখলে আপনাদের গাড়ির ব্রেক বুস্টারে কিছুই হবে না। একটা হাইব্রিড গাড়ি মেনটেন্যান্স হচ্ছে আপনাদের কাছে, যারা ইউজ করবেন অনেক কিছু জানার আছে একটা হাইব্রিড গাড়ি সম্পর্কে। গাড়িটির ইঞ্জিনটা দেখেন, এখন পর্যন্ত কিন্তু এই গাড়িটার একটা নাটও খোলা হয় নাই ইঞ্জিনের। প্রত্যেকটা জায়গায় কিন্তু মার্কিং করা রয়েছে। জাপান থেকে যে আসে একটা ফ্রেশ ইঞ্জিনে, যে ইঞ্জিনটা খোলা হয় না, এটা রঙের কিন্তু একটা মার্কিং করা থাকে এবং এই নাটগুলো কিন্তু মার্কিং করা রয়েছে। দেখেন এই যে রঙের ছাপ রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট মার্কিং করা রয়েছে। আপনারা অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। হাইব্রিড সিস্টেম যদি ভালো পান আপনাদের প্রত্যাশা অনুযায়ী, অবশ্যই আপনারা তাহলে গাড়ি ক্রয় করেন। আর যদি হাইব্রিড সিস্টেম ভালো না থাকে তাহলে গাড়ি নিতে হবে না। ভিউয়ার্স, আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। গাড়ি কিনতে গেলে একটা হাইব্রিড গাড়ি অনেক কিছু দেখার আছে, আপনাদের আসলে সব দেখে বুঝে শুনে নিতে হবে। পিছনে কিন্তু স্টিলের সেফটি বাম্পার লাগানো রয়েছে, প্রত্যেকটা লাইট গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। তো ভিউয়ার্স, এই গাড়িটির দাম পড়বে 29 লক্ষ টাকা।
29 লক্ষ আস্কিং প্রাইস, অবশ্যই আপনারা দামাদামি করে গাড়িটি ক্রয় করতে পারবেন। দেখেন অ্যালপিনের কাস্টমাইজ সাউন্ড সিস্টেম সামনে ইনস্টল করা রয়েছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল। 29 লক্ষ আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। এখন দেখাবো আপনাদের পাল কালারের সেম গাড়ি, এটাও হাইব্রিড pearl colour viewers, Square GI premium package, 17 model 22-এর registration. Purple কালারটাও 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন এবং পাল কালারটাও 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার রয়েছে। এবং এই গাড়িটিতে এক্সট্রা আপনারা পেয়ে যাবেন বডি সেন্সর, যেটা এই পার্পল কালার গাড়িতে নাই, যদিও একই প্যাকেজ, কিন্তু এগুলো জাপান থেকে কিছু গাড়িতে এক্সট্রা বডি সেন্সর আসে, কিছু গাড়িতে আসে না। দুই গাড়ির রিমটা দেখেন, পার্পল কালারের রিম আর হচ্ছে পাল কালারের রিম, অনেক ডিফারেন্স রয়েছে। তো পার্টির উপরে ডিপেন্ড করে, এক এক পার্টির পছন্দ এক এক রকম। এটা অরিজিনাল রিম রয়েছে গাড়িটিতে, আর এটা হচ্ছে after market rim, after market. এটা অরিজিনাল স্কোয়ারে জাপান থেকে যে রিমটা আছে ওইটাই রয়েছে। Viewers, papers full up to date পাবেন। ট্যাক্স টোকেন হচ্ছে 26 সালের 6 মাস এবং ফিটনেস হচ্ছে 27 সালের 6 মাস। আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়র সাইডটা দেখাচ্ছি। দেখেন জিআই প্রিমিয়াম অনেকে মনে করে যে পার্পেল মানে ইন্টেরিয়র হচ্ছে মেরুন কালারের হবে, সেটাই জিআই প্রিমিয়াম না। জিআই প্রিমিয়াম হচ্ছে একটা প্যাকেজ, সেটার মধ্যে আপনার ফুল লেদার হবে, ফুল লেদার সিটটা হবে ফুল লেদার এবং সাইডের যে প্যাডগুলো রয়েছে লেদার হবে, সেটা যে কালার হোক লেদার। যেমন এটা আসছে লেদার ব্ল্যাক কালারের, এই জন্য কি জিআই প্রিমিয়াম না? অবশ্যই জিআই প্রিমিয়াম। কারণ হচ্ছে জিআই প্রিমিয়াম বলতে হবে লেদারের, এটা ফুল অপশনের গাড়ি হবে, এটা black colour leather. Viewers, two door power প্রসেসটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কন্ডিশন সুপার ফ্রেশ। আর এটা হচ্ছে আফটার মার্কেট কাভার, ভিতরে কিন্তু অরিজিনাল সিট রয়েছে। এটা হচ্ছে আফটার মার্কেট কাভার, ভিতরে কিন্তু এই যে লেদারের সিট রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ভিতরে হচ্ছে লেদারের সিট। এবং এই গাড়িটিতে আপনারা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, এক্সট্রা ইনস্টল করা রয়েছে। সামনে সেন্সরটা হচ্ছে বডি সেন্সরের সুইচ, এটা আপনি চাইলে অফ করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন যখন আপনার প্রয়োজন হবে। এবং গ্লাস কিন্তু হিটার রয়েছে দুই সাইডে, ড্যাশ ক্যাম রয়েছে এবং এমার্জেন্সি ব্রেকিং সিস্টেমের ক্যামেরাও কিন্তু রয়েছে। সেম এজ সেম, শুধুমাত্র ওইটা মেরুন কালার ইন্টেরিয়ার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার ইন্টেরিয়ার। ডিফারেন্স এখানে।
সিলিং মনিটর রয়েছে ভিউয়ার্স এবং এসি সফট টাচ। পাল কালারের এই গাড়িটির দাম পড়বে 28,90,000 টাকা। এখান থেকে কনসিডার করা যাবে 28,90,000 টাকা। 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, Square, সেম কন্ডিশনও সেম, শুধুমাত্র কালারের ডিফারেন্স এবং মেরুন কালার আর হচ্ছে black colour interior difference. AC soft touch এবং উপরে কিন্তু সাউন্ড সিস্টেম রয়েছে। হাইব্রিড গাড়ি বেস্ট নোহা। আপনারা এই 17 একটা তেলের গাড়ি নিতে গেলে আপনাদের লাগবে হচ্ছে 37 লক্ষ টাকা, যেখানে আপনারা একটা হাইব্রিড 17-র গাড়ি আপনারা 29-এর মধ্যে, 29-এর নিচে পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রত্যেকটা লাইট গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। ফুল লোডেড গাড়ি, আসলে বলার কিছু নাই আপনাদের। যারা গাড়িটি Square গাড়ি ক্রয় করতে চাচ্ছেন হাইব্রিড, অবশ্যই স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন। কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে সরাসরি ফোন করে জানতে পারবেন। আসলে গাড়ির কিন্তু জানার শেষ নাই, বোঝার। পিছনে কিন্তু বডি সেন্সর রয়েছে, সামনে পিছনে দুই সাইডে বডি সেন্সর রয়েছে ভিউয়ার্স। পাল কালার, আসলে স্পেস নাই, যার কারণে আপনাদের ব্যাগডালা খুলে দেখাতে পারছি না। গাড়িটার দাম হচ্ছে 28,90,000 টাকা। এখান থেকেও আপনাদের কনসিডার করে দিতে পারবো ভিউয়ার্স। আপনারা যেটাই নেন, পাল কালারটা যাদের পছন্দ নিতে পারেন, পার্পল কালার যাদের পছন্দ নিতে পারেন, দুইটা কালারই রয়েছে। কিন্তু আমার কাছে Square কিন্তু তিনটা গাড়ি রয়েছে। পার্পল কালার হচ্ছে দুইটা, একটা শোরুমের ভিতরে রয়েছে, ওই গাড়িটাও 17 মডেল, প্রিমিয়াম প্যাকেজ, রেজিস্ট্রেশন 2022। তিনটা গাড়ি 17 মডেল এবং রেজিস্ট্রেশন 2022, তিনটার কন্ডিশনই সুপার ফ্রেশ। এই গাড়িটা স্টিলের বাম্পার লাগানো নাই, ওইটা রয়েছে। আসলে সেফটি বাম্পার হচ্ছে আপনাদের কাছে, আপনারা যে যেভাবে ড্রাইভ করেন আপনাদের উপর ডিপেন্ড করবে। এই গেল হাইব্রিড। এখন দেখাবো যারা তেলের এসআই সানরুফ মনরুফ সহ গাড়ি চাচ্ছেন ব্ল্যাক কালারে, অবশ্যই আপনারা এই গাড়িটি দেখতে পারেন ভিউয়ার্স। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার রয়েছে। একটা 13 মডেলের নোহা গাড়ি, এখনো অরিজিনাল কালার। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা দরজা, বনাট, ব্যাকডালা অরিজিনাল রয়েছে। এখন পর্যন্ত কোনো টাচ আপ করা হয় নাই। দু একটা স্পট পাবেন, দাগ আছে কিন্তু সাইডে, বাম্পারে দাগ রয়েছে। এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই বাংলাদেশে। অনডোর পাওয়ার, 13 মডেল, 18 রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহ অনডোর পাওয়ার এসআই।
এই গাড়িটার দাম পড়বে 27,50,000 টাকা ভিউয়ার্স। গাড়িটি কোনো এলপিজি বা সিএনজি কিন্তু কনভার্ট করা হয় নাই, অনডোর পাওয়ার রয়েছে, পুশ স্টার্ট, অনডোর পাওয়ার। এবং এই গাড়িটিতেও আপনারা সিলিং মনিটর পাবেন, সানরুফ প্লাস মনরুফ পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন সানরুফ প্লাস মনরুফ রয়েছে ভিউয়ার্স। এটা হচ্ছে মনরুফ, পিছনে হচ্ছে সানরুফ। দেখেন 27,50,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালার, চ্যালেঞ্জ, প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে। 13 যারা এসআই সানরুফ মনরুফ সহ গাড়ি চাচ্ছেন, অবশ্যই সরাসরি শোরুমে এসে দেখলে এই গাড়িটি আপনাদের পছন্দ হবে আশা করি, কারণ এর থেকে আর ফ্রেশ গাড়ি হয় না বললেই চলে। ইউজ গাড়ি, যেই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে একটা বাম্পারও টাচ আপ করা হয় নাই। দেখেন ব্ল্যাক যে ডোরপ্যাডটা রয়েছে, কাপড়টা এখন পর্যন্ত ব্ল্যাকই রয়েছে, কোনো র্যান্ডম বা রাব ইউজ হয় নাই। রাব ইউজ হইলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যেত। এসি সফট টাচ এবং অরিজিনাল কিন্তু মনিটর রয়েছে। পছন্দের সেরা গাড়ি, পছন্দের সানরুফ মনরুফ সহ নির্বাচনে কাজে ব্যবহার করতে পারবেন, অফিসে ব্যবহার করতে পারবেন, ফ্যামিলির জন্য বেস্ট। যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা রয়েছে, তারা কিন্তু সানরুফ খুলে দাঁড়াইতে চায়, অবশ্যই আপনাদের জন্য এই গাড়িটা রয়েছে। সিলেটের লোকেরা কিন্তু সবথেকে বেশি পছন্দ করে ব্ল্যাক কালার গাড়ি। তো ভিউয়ার্স নিতে চান 27,50,000 টাকা দাম পড়বে। অবশ্যই এখান থেকেও কিছু কনসিডার করা যাবে, কথা বলার সুযোগ রয়েছে।